আওয়ামী লীগকে সুযোগ দেওয়া মানে শহীদদের সঙ্গে বেইমানি করা, বলছেন ফুয়াদ। সরকারের সদিচ্ছা থাকলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, বলছেন সাইফুল হক। ইলিয়াস জুলকারনাইনদের উদ্দেশ্যে হান্নান মাসুদের পোস্ট। এক ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার প্রস্তাবে একমত জামায়াত। এবং সর্বশেষ জানাবো, ভারতকে নিরপেক্ষ তদন্তে যোগ দেওয়ার প্রস্তাব পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। সরকারের সদিচ্ছা থাকলে ডিসেম্বরে নির্বাচন সম্ভব, বলছেন সাইফুল হক। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, সরকারের রাজনৈতিক সদিচ্ছা থাকলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব। সাইফুল হক বলেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, নির্বাচন কমিশনও প্রস্তুত। জাতীয় ঐকমত্য কমিশন দেড় থেকে দুই মাসের মধ্যে তাদের কাজ শেষ করতে পারবে বলে মনে করি। আইসিটি ট্রাইব্যুনালে বিচার চলছে, এখন মূলত প্রশাসনের প্রস্তুতি দরকার। তিনি আরো বলেন, সরকার যদি স্পষ্ট রাজনৈতিক সিদ্ধান্ত নেয় তাহলে দুই তিন মাসের মধ্যে প্রশাসনকে পুনর্গঠন করা সম্ভব। সেক্ষেত্রে অপ্রয়োজনীয় সময় নেওয়ার সুযোগ নেই। নির্বাচন নিয়ে অহেতুক দেরি হলে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে বলে মন্তব্য করে সাইফুল হক বলেন, বাংলাদেশ যেন কোনো পরাশক্তির প্রতি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ইলিয়াস জুলকারনাইনদের উদ্দেশ্যে হান্নান মাসুদের পোস্ট। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বেশ কিছুদিন ধরেই আওয়ামী লীগকে সুযোগ দেওয়া মানে শহীদদের সঙ্গে বেইমানি করা, বলছেন ফুয়াদ। আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, গণঅভ্যুত্থানের পরাজিত শক্তি আওয়ামী লীগের ব্যাপারে সুনির্দিষ্ট সিদ্ধান্ত না আসা পর্যন্ত তাদের রাজনীতি করতে দেওয়ার রাইট থাকা উচিত নয়। তাদের রাজনীতি করতে দেওয়া মানে হচ্ছে চব্বিশের অভ্যুত্থানে চোদ্দশো শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব না নিতেন তাহলে দেশের দুর্ভিক্ষ এবং গৃহযুদ্ধ ঘটতে পারত। আওয়ামী লীগ বলতো তারা না থাকলে দেশের লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করা হবে, কিন্তু খুব বেশি হলে চব্বিশ জনের মতো আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেছেন, যেটিও কাম্য ছিল না। আমরা হত্যা সংগঠন সংঘাত চাই না, আমরা বিচার চাই। আমরা ডক্টর ইউনূসের মাধ্যমে উত্তাল ঢেউয়ের ভেতরে চলা নৌকাটাকে নিরাপদে কুলে আনতে পেরেছি, কিন্তু আমাদের যেসব আকাঙ্ক্ষা। ইলিয়াস জুলকারনাইনদের উদ্দেশ্যে হান্নান মাসুদের পোস্ট। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বেশ কিছুদিন ধরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। একের পর এক বিতর্ক, নতুন অফিস, বন্দর কমিটিতে নাম থাকা, হাতিয়ার গাড়িবহর সহ শোডাউন সহ প্রশ্ন উঠেছে কার গাড়িতে ঘুরছেন হান্নান। এসব ঘটনার প্রেক্ষাপটে দেশে বিদেশের অ্যাক্টিভিস্টদের নিয়ে পোস্ট দিয়েছেন হান্নান। শনিবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেন আব্দুল হান্নান মাসুদ।
একটা ইনফরমেশন পেলেন, সত্য ধরে নিয়ে পোস্ট করে দিলেন, মিথ্যাচার বুঝে কয়েক ঘন্টা পর ডিলিটও করলেন। মাঝ দিয়ে দেশের এই দেশের বাইরের লাখো মানুষের কাছে ব্যক্তি হান্নান মাসুদ বিতর্কিতভাবে উপস্থাপিত হলো। পাঁচই আগস্টের পর নিয়মিতই এমন কয়েকজন অ্যাক্টিভিস্টের কর্মকাণ্ড আমাকে হতাশ করেছে। যাদের খুবই দায়িত্বশীল ভাবতাম তাদের প্রতি হতাশ হচ্ছি। কয়েকদিন আগে কালের কণ্ঠের বিতর্কিত থাম্বনেইল দেখে পুরো সাক্ষাৎকার না শুনেই বহু অ্যাক্টিভিস্টকে আমাকে নিয়ে পোস্ট দিতে দেখলাম, যেন কেউ আমাকে সারা জীবনের জন্য গাড়ি গিফট করে দিয়েছে। অথচ বলেছিলাম হাতিয়ার থাকাকালীন ব্যবহারের জন্য হাতিয়ারই একজন ব্যবসায়ী আমাকে ব্যবহার করতে দিয়েছেন। আমাকে তো অনেক বড় অ্যাক্টিভিস্ট একটা পোস্ট কিংবা একটা ভিডিও তৈরির আগে পুরো সাক্ষাৎকারটি দেখার ইচ্ছে জাগেনি আপনাদের? কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাইও পোস্ট দিয়েছিলেন আমাকে নিয়ে, আমি তুলে ধরেছিলাম কতটা মিথ্যাচার আমাকে নিয়ে, কিন্তু এরপর আজও সেই বিষয় নিয়ে কেউ কেউ লিখে যাচ্ছে। বনিয়ামিন স্যার দুই কি তিন দিন বিতর্কিত পোস্ট দিয়ে কয়েক ঘন্টা পর যখন অনুধাবন করতে পারলেন ভুল ইনফরমেশন, তখন নিজের পোস্ট ডিলিট করেছিলেন, কিন্তু মাঝে দিয়ে লাখো মানুষের কাছে ভুল মেসেজ চলে গেল। জুলকারনাইন সাহের ভাইও লিখেছিলেন, আমি ফোন দিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে ভাই ভুল মেসেজ পেয়েছেন, সত্যতা যাচাই ভাইকে অনুরোধও করেছিলাম, কিন্তু আজও ভাইয়ের কাছে থেকে রিপোর্ট পাইনি। সব মিলিয়ে আমাদের দেশে বিদেশে সব অ্যাক্টিভিস্টদের অনুরোধ থাকবে, অন্তত যে কোনো বিষয় ফেসবুকে পোস্টের আগে আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েন, তাহলে কিছুটা হলেও আপনারা সত্যের কাছে পৌঁছাতে পারবেন। এটা না হলে আসলে আমাদের নতুনদের জন্য আপনারাই রাজনীতিটা কঠিন করে তুলবেন। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার প্রস্তাবে একমত জামায়াত। একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, এই প্রস্তাবে ঐকমত্য কমিশনের সঙ্গে একমত হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এছাড়া দলটি বলছে, সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে একত্ববাদ পুনরায় কার্যকরের সুপারিশও করা হয়েছে। তিনি বলেন, প্রস্তাব করেছি সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য দশ জনের একটি সমন্বয় কমিটি এসেছে। ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, বেশি তাড়াহুড়ো করছি না, উল্লেখযোগ্য সংস্কারের লক্ষ্যে অর্জন করতে যাচ্ছি। কমিশনের লক্ষ্য জাতির জন্য প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ সংস্কারে পৌঁছানো। আজ কিছু বিষয়ে একমত হয়েছি, কিছু বিষয়ে নিজেরা প্রস্তাব দিয়েছি, কিছু বিষয়ে আরও আলোচনা প্রয়োজন, পরবর্তীতে আবার আলোচনা হবে। একমত হয়েছি একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তিনি বলেন, আর্টিকেল সত্তরের ক্ষেত্রে কিছু সংশোধন সহকারে কমিশনের প্রস্তাবের সাথে একমত হয়েছি। সংবিধান পরিবর্তন, অর্থবিল বা বাজেট অনুমোদনের ক্ষেত্রে এবং আস্থা ভোট, এই তিনটি বিষয় ছাড়া যে কোনো বিষয়ে একজন সংসদ সদস্য দলের মতো ও অবস্থানের বিপরীতে ভূমিকা রাখতে পারবেন। তিনি আরও বলেন, ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিলের ব্যাপারে নীতিগতভাবে একমত হয়েছি, আরও বিস্তারিত আলোচনা দরকার। এটি গঠনের প্রস্তাবনায় রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতিকে কমিটিতে না রাখতে বলেছি।
আনুপাতিক হার সিস্টেমে নির্বাচনের কথা বলেছেন জানিয়ে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, এটা হলে নির্বাচনে যেই দুর্নীতি, জবরদখল, ভোটবিহীন নির্বাচন ও টাকার খেলা বন্ধ হবে। বিশ্বের ষাটটির মতো দেশে এই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছি। তিনি বলেন, আজ মূলত সংবিধানের উপর আলোচনা হয়েছে। সংবিধান সংশোধন কিভাবে হবে এ বিষয়ে পরে আলোচনা হবে। নারী আসন বিষয়ে চূড়ান্ত আলোচনা এখনো হয়নি, কিছু আলোচনা হয়েছে। এছাড়া বহুত্ববাদকে পুরো বাদ দিতে বলেছি। প্রস্তাব করেছি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার জন্য। ভারতকে নিরপেক্ষ তদন্তে যোগ দেওয়ার প্রস্তাব পাকিস্তানের। ভারত অধিকৃত কাশ্মীরের পেহেলগামে হত্যাকাণ্ডের ঘটনা নিরপেক্ষ তদন্তে ভারতকে যোগ দেওয়ার প্রস্তাব দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পেহেলগাম ও কাশ্মীর ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, কাশ্মীর আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিতর্কিত অঞ্চল। কাশ্মীরি জনগণকে আত্মনিয়ন্ত্রণের অধিকার দিতে হবে। তিনি বলেন, আমাদের প্রতিবেশী দেশ কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দোষারোপ করেছে। পেহেলগামের ঘটনা নিয়ে একের পর এক ভিত্তিহীন অভিযোগ তোলা হয়েছে। এ ঘটনা নিরপেক্ষ তদন্তে সহযোগিতা করতে প্রস্তুত পাকিস্তান। শাহবাজ শরীফ আরও বলেন, ভারত কোনো বিশ্বাসযোগ্য তদন্ত বা যাচাই প্রমাণ ছাড়াই ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগ করেছে। সাম্প্রতিক পেহেলগাম ট্র্যাজেডি চলমান দোষারোপের খেলায় আরও একটি উদাহরণ। পাকিস্তান যে কোনো পক্ষপাতহীন, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্তে অংশ নিতে প্রস্তুত। ভারতের প্রতি আগ্রাসন প্রসঙ্গে তিনি বলেন, পানি আমাদের লাইফ লাইন, এ বিষয়ে কোনো আপোষ করা যাবে না। পাকিস্তান যে কোনো মূল্যে তার সুরক্ষা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে। যদি কোনো দুঃসাহসিক কাজ করা হয় তবে তারা দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারির মতো উপযুক্ত জবাব দেবে। আমরা জাতীয় শক্তি দিয়ে পাকিস্তানে পানি বন্ধ করার প্রতিটি প্রচেষ্টার জবাব দেব। এদিকে মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ অভিযোগ করেন, ভারত সিন্ধু নদের পানি চুক্তি বাতিলের অজুহাত হিসেবে পেহেলগামের হামলাকে ব্যবহার করছে এবং কোনো সাক্ষ্য প্রমাণ তদন্ত ছাড়াই পাকিস্তানের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, আমরা চাই না যে যুদ্ধের আগুন জ্বলে উঠুক, কারণ এমন পরিস্থিতি দেখা দিলে সেটি এই পুরো অঞ্চলের জন্য বিপর্যয় ডেকে আনবে। গত মঙ্গলবার ভারত শাসিত কাশ্মীরের একটি পর্যটন কেন্দ্র পেহেলগামের সশস্ত্র গোষ্ঠীর হামলায় এক নেপালি নাগরিক সহ ছাব্বিশ জন নিহত হন। ভারত সরকার এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। যদিও ইসলামাবাদ এই দাবি তীব্রভাবে অস্বীকার করেছে এবং ফলস ফ্ল্যাগ অপারেশন হিসেবে অভিহিত করেছে। হামলার পরদিন বুধবার প্রতিবেশী দেশটির নাগরিকদের ভিসা বাতিল ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ বেশ কিছু পদক্ষেপ নেয় ভারত। ভারতের পদক্ষেপের জবাবে পাকিস্তানও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। ভারতীয়দের ভিসা বাতিল, দেশটির সঙ্গে বাণিজ্য স্থগিত, ভারতের বিমানের জন্য আকাশসীমা বন্ধ সহ বুধবার বেশ কয়েকটি পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে ইসলামাবাদ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।